রুবেল চাচা বাড়িত? রুবেল চাচা?
কেডা গো? রোজা রমজানের দিন একটু ঘুমাইতে দিলাম, ফজরের নামাজ পড়িয়া। কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো সোমবার।
হ্যাঁ।
আজকে তো আমরা মসজিদে দাওয়াত দেওয়ার কথা, বাইরে নিয়ে লাগবো, দাওয়াত দেওয়া যাওয়া লাগবো, এটা মনে আছে?
হ্যাঁ, তো দাওয়াত তো লাগবোই।
তো যাও।
ফজরের নামাজ পড়িয়া একটু ঘুমাইছিলাম।
যাও তো দাওয়াত দিয়ে গিয়ে।
যাও।
বাইরে যাও। লা ইলাহা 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 লা।
ইল্লাল্লাহ। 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 ইল্লাল্লাহ।
ইস, আইসা না, ইস।
পাইছি টাকা আমি।
হ্যাঁ, কি করলাম? রোজা রমজানের দিন কেউ আইলে সমস্যা হয়ে যাবো, চালু করো, হিলা জায়গা।
ও।
ওই মা, ওই যে হুজুর আইতাছে, হুজুর। হুজুর আইতাছে।
তাড়াতাড়ি বাউ করো, বাউ করো।
তাড়াতাড়ি বাইরে, বাইরে।
রুবেল, ফুলানে তাস খেলতেছে না?
হ্যাঁ।
আরে।
যাও, একটু দাওয়াত দেয়া তুই যাই। হ্যাঁ, দুই দিন নসিবত তো। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কি রোজা রাখছো?
রোজা তো হুজুর।
রোজা আছো? দিন রোজা তো থাকতাছো, হ্যাঁ?
জি, ইনশাআল্লাহ থাকতাছি।
রোজা তো হুজুর।
আর যাই হোক, তা হয় না তা হয়, এখন থেকে রোজা তা হয়, মরে তো যাওয়ান লাগবো। বড় ভাইয়ের আগে ছোট ভাই যাইতাছে গা, বাহের আগে ফুত যাইতাছে গা, এটা তো তোমরা মানো। এখন তো মনে হয় আবার কোনো সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার তো সিরিয়াল নাই, এটা তো জানো তোমরা। তাইলে রোজা রমজানের দিন নামাজটা পড়ো, মসজিদে যাইও, আমরা আইছি, তোমরা দাওয়াত দিতাম। এই রোজার দিন যদি এটা তাস মুস খেলা আমরা কিন্তু দেখছি, তাই এটা তোমরা খেলাইও না। এটা রোজার দিন আল্লাহ গুনাহ দিব, তোমরা মসজিদে যাইও দুপুর গিয়া, আমরা সাথে শামিল হইয়া নামাজটা পড়ো, ঠিক আছে?
আচ্ছা হুজুর, ঠিক আছে।
আচ্ছা, কিছু বলো।
রোজা রমজানের মাস, একটা মাস আল্লাহ রোজা দিছি, সারা বছর তো দিছে না, এক মাস। একটা মাস কষ্ট করে রোজা মোজা তাহলে লাগে। আর খেলাধুলা কইরো না, এটি বালা না। খেলাধুলা করেন কি বালা? নামাজ পড়বা, রোজা থাকবা। চলো আমরা সাথে ঘুরে আই গিয়া, মন ভালো হইব, আয়ো।
হ্যাঁ, যাই হোক, ঘুরে তো ঘুরতে যাক আর না যাক, তোমরা কিন্তু দুপুরে কিন্তু সামিল হইবা মসজিদ, ঠিক আছে? যাইবা তো?
জি আচ্ছা হুজুর, ইনশাল্লাহ শামিল হবো।
তা আমরা যাই গিয়া, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আমরা যাই গিয়া।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসো।
রোজা রমজানের দিন আগেই কইছিলাম তো খেলা চেলা বলা না, না আর খেলতাম না এটা।
হ্যাঁ, আর খেলন যেত না।
আর খেলন যেত না, রোজা রমজান এমনি রোজা তাই না,
নামাজ পড়ন লাগবো রোজা রমজানের দিন, খেলন যেত না।
নামাজ পড়ুন না।
জায়গা।
দেখছেন আজকালের ফুলা অবস্থা দেখছো? রোজা রমজানের দিন দিনের দর হবে তাস খেলা। আহা, কি যেন হইব গো।
আইসি দাওয়াত দিতাম, দাওয়াত দেয় আইসি তারারে সামনে তাস খেলতাছে, এটা কি হইলো?
আর যাই হোক, আমরা তো কইয়ে তো এই যে আল্লাহ যদি রহমত করে, নসিহত করে আল্লাহ, তাহলে দুপুরে ইনশাল্লাহ যাইবো, মনে কইছে তো, কথা দিছে যাইবো। যাও, আমরা বাদে
না কইতেই বার ফুলানি বালা আছে, কইতেই উঠছি।
বালা তো আছে, দিনে তো টাস খেলা লাগাইছে। আচ্ছা, আল্লাহ রহমত করুক, আল্লাহর কাছে আমরা দোয়া করি যাতে আল্লাহ তারা রহমত করে, আল্লাহ দিনের পথে যাতে ফিরাই আনে তারারে।
এটাই।